আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো কসবা কল্যাণ সাগর এখানে মেরামত করে কাজ করতেছে। বাবু, তোমরা কোন স্কুলে পড়ো?
প্রাইমারি
স্কুল
কোন স্কুলে?
এই প্রাইমারি স্কুল
ওই স্কুল।
এ আদর্শ আর এ কি যেন বলে, এ সরকারি উচ্চ বিদ্যালয়।
জি।
তোমাদের বাসা কোথায়?
ওই বিল্ডিংটাতে
ওইদিকে।
এটা কি মেরামত করতেছে, পার্ক হইব নাকি
জি।
এখানে ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এখানে দর্শক বইবে, আর ওখানে যে কেউ বইয়া গান গাইবে বা নাচবে।
ওইরকম কনসার্ট ই করতেছে?
জি।
এটা কি সরকারি?
জি
জি।
ও, এটা থেকে গোসল করো তোমরা?
জি।
গোসল করা যা? এটা তো শুনছি সাপ নাকি আছে, সাপ নাকি আছে।
অনেক এই এই মাসে কেউ এসে অনেক সাপ আছে।
জি আছে তো।
এটা মধ্যে অনেকে গোসল করে না কেন? এটা মধ্যে আছে না, এই ইট আছে না,
একটু জোরে বলো, একটু জোরে বলো। তোমাদের কপাল ভালো তো যে তোমাদের সাক্ষাৎ নিতেছি, তোমরা ছোট মানুষ তাও স্টুডেন্ট।
এই যে এটা মধ্যে আছে, অনেকে গোসল করেন, এটা মাছ ঘুরাইছে, এই বছর ঘুরাইলে এটা মানুষ নেই যে, এজন্য কেউ এটার মধ্যে গোসল করে না।
হুম হুম।
অনেক মানুষ মারাও যায়।
ওমাগো,
এই গত মাসে বছরে দুইটা বুধ মারা গেছে, আবার মাসে আবার বছরে চারটা বুধ মারা গেছে।
চারটা মারা গেছে। তো তোমরা গোসল করো কিভাবে, ভয় লাগে না?
এক মায়ের এক ফুট।
হুম, আগে লাগতো না, এখন লাগে।
মন লাগে। তাহলে এখন যিনি করতেছে মানে গাটলা দিব নাকি গোসল করার জন্য?
না।
এখন এই সময় তো মানুষ থাকবে, এই সময় কেউ তো সবাই তো গোসল করে।
ও, মানে এটা পাহারা থাকবো সবাই, তাই না?
জি।
এই এই প্রশ্ন এটা পাহাড় আর পাহাড়।
মানে এটা সোজা কথা পার্ক করতেছে, মানে যাতে এখানে ক্যান্টিন থাকবো খাবারের, এটা সেটা, তারপরে এই জায়গায় কনসার্ট করবো নাকি?
জি।
আরে ভালোই তো হচ্ছে তাইলে, তোমরা তো অনেক মজা করতে পারবা না?
জি।
আচ্ছা, এই সাজনা গাছটা যে, এই সাজনা গাছের পাতা তো খাওয়া যায়, এই পাতা কি আমার কেউ দিব কটা পাইরা?
এটা কেটে ফেলবো? আমি জানি না,
এটার মালিক কি?
এটা তো কইতে পারবো না।
এটা কখন কাটবো?
এটা হ্যাঁ, যেমন এই কাজটা শেষ করে করবো, তারপরে এটা কেটে ফেলবো।
হ্যাঁ, ও
এটি বেচে তো, এটি বেচে তো
পাতা বেচে, পাতাও বিক্রি করে?
জি জি। এখানে যেন আগে একটা ঘর ছিল, এখানে একটা লোক ছিল, এই লোকটি এই গাছটা লাগাইছে।
এজন্য বেচ বিক্রি করে।
ও আচ্ছা,
মানে আমাদের কাছে কয়ে দিছে যদি আমার ইলু কাকা ইলু দাদা লাগে,
তোমাদের বাড়ি কি কসবা?
জি জি, ওই ওখানে ওই জায়গায়।
এই এই আমার ইলু ইলু দাদা লাগে, এই কেউ বেচ নিতে
ও, তোমরা এখানে থাকো না? এখানকার পরিবেশ কেমন?
আমি
ওই যে ওই ওই পাশে ওইটা কি থানা?
জি জি।
জি।
ওই যে ওইটা
জি হ্যাঁ।
আর এটা আমাদের বাড়ির ভিতরে একবার সবথেকে লাস্টে এই পরিবেশটা অনেক খারাপ, কেন ওরা সুন্দরভাবে থাকে না, পরিবেশে ইচ্ছে নেই না।
কেন? আচ্ছা যাক, কিন্তু পানিটা অনেক সুন্দর না? মাছ চাষ করে কেউ?
হ্যাঁ করে।
জি, এর মধ্যে অনেক প্রচুর মাছ।
ও, এটা হইলো কি, এই অফিসটার নাম কি?
এটা
কল্যাণ কি জানে, কল্যাণ অফিস, কল্যাণ অফিস নাকি? ওই যে মহিলা কল্যাণ, সমাজ কল্যাণ, সমাজ কল্যাণ। ও।
আর এই হচ্ছে বাংলা, এই হচ্ছে নায়ক নায়িকারা আইসা এর মধ্যে
এই পাতাগুলা গো খা, অনেক উপকার আছে পাতাগুলা খাইলে। এই যে দর্শক, আপনার এই পাতাগুলা চিনেন কিনা জানি না, অনেক সুন্দর। কাইটা ফেলবো, আবার নাকি বিক্রি করে করে পাতা দিলে তো নেওয়া যাইতাম, আর দিত তো না, কার কাছে সামু গাড়ি আনাতে পাই না। তো আচ্ছা ঠিক আছে সোনামণি।
আমরা কাছে কই দিছি যে বেচলে পাইরা দিও, আর এডি এডি মুড়া অনেক কিছু দিলে খালি বিশ টাকা।
হ্যাঁ এই যে বিশ বিশ টাকা মোড়া
যে আমরা দাদাদের কমুনে দিত।
তোমার ফামো কোথায়?
দাদার কাছে কইছে
আমি পাবো কোথায়?
হ্যাঁ,
আমার বেলা অনেক না, আমরা দাদার কাছে, আমরা বাড়ি বাড়ি থাকে এখন তো দরকার।
ও আচ্ছা, তাহলে এইভাবে এই যে ওরা যে আসছে এইভাবে দলে দলে সবাই আসে এখানে।
জি জি জি, অনেক
এখানে অনেক মানুষ আছে ঘুরতে আইসে,
ও এত সকাল সকাল এসে পড়ছে এরা।
এই অনেক মানুষ।
আচ্ছা বন্ধুরা, এখানে এই যে ভূমি অফিসে যাওয়ার পথে, হ্যাঁ এই যে কল্যাণ সাগর, এই পাশে ঢুইকা এই পাশ দিয়া অনেক সুন্দর লুকিং। তো এই পাশে অনেক মানুষ আসে, মানুষ ঘুরে, আর এই হইলো ওরা। আচ্ছা যাও তো, তোমরা একটু হাই বইলা যাও।
হাই
হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা আমি এদের কাছ থেকে একটু শুনে নি। এই যে অনেক সুন্দর সাগর, এই সাগর যে
ওখানে বললে দেন
কখন আসবো আমি?
উনি আমার দাদা কই দিছে এদি কেউ নিতে চাইলে এদিকে দিয়া দিতাম, আপনি যত মানুষ পারলেন
আমি তো কে দিব আমার, পারতে পারি না তো।
তুই পারতে তুই তো গাছ করতে পারবো।
আচ্ছা কালকা তো বৃহস্পতিবার, হ্যাঁ কালকা আমি
জি,
নাহলে এই সপ্তাহ এখন পাইরা দেয় আপনারা নিতে পারবেন।
কোনটা এই ছোটটা?
এই এটা। জি না, আপনি না হলে কালকে আসেন।
আচ্ছা তুমি তোমরা আচ্ছা শোনো, এই করে কালকা, এই কালকা আমি না এমন সময় না, কালকা না, আচ্ছা শুক্রবার দিন তো ইয়া
জি, ছুটি।
ছুটি না? আচ্ছা শুক্রবারে দশটা এগারোটার দিক দিয়ে আসলে বা নয়টার দিকে আসলে তোমাদেরকে পাবো।
জি, আমরা এখন আসবো
শোনো গরিব টাইম দেখবে, হ্যাঁ শুক্রবারে নয়টা অথবা দশটা নয়তো বা আটটা, মানে তোমরা সকাল উঠতে যাবে, ওইটা আটটার দিকে দিকে আমার লাগে অপেক্ষা করবো, ঠিক আছে?
দশটা।
আচ্ছা তাহলে কথা দিলা তো, তাকাও তাকাও, কথা দিছ।
আচ্ছা, জি জি।
আচ্ছা যাও যাও যাও। এই তোমরা কি ঘুরতে আসছো? কোন স্কুলে পড়ো? হাবিবুল্লাতে? আচ্ছা যাও। তো এখানে হইলো আপনি মেরামত করতেছে, আগে এতটা মানে সুন্দর ছিল না, মানে একটু হালকাই ছিল। এটা কি করতেছে গো এই জায়গায়? এই পিচ্ছি, এটা কি কোনো রিসুট করতেছে?
আমি জানি না আন্টি,
না না বলো বলো, সমস্যা নেই। হ্যাঁ ও কাজ তো অনেক সুন্দর, অনেক।
আমি জানি না তো, জানলে তো বলতাম।
এটা কি কি বাসা বাড়ি বানাইতেছে নাকি? তো এখানে এই হলো ডাক জেলা পরিষদ আধুনিক ডাক বাংলা। এটাতে হইলো আপনার মিটিং টিটিং করে আইসা এমপি যারা মেয়র টেয়র আছে। তো এই যে রুটটা দিয়ে আইসা, তারপরে এই যে এটা হলো কল্যাণ অফিস, সমাজ কল্যাণ অফিস, এই হলো পুষ্করণীটা।
বিশাল বড়, এখান থেকে অনেক জায়গা। তো এখানে অনেক লোকজন আসে, আইসা এখানে আপনার ঘুরতে আসে, গোসলের জন্য পারফেক্ট। তো দেখেন অবস্থা অনেক সুন্দর, এখানে কোনো টাকা লাগবে না, কিছু না। তো এখন আবার এই যেটা অনেক সুন্দর করে করতেছে, তো এটা মূলত কি করতেছে আমি জানি না, এটা কি পার্ক হবে না কোনো কিছু, আমি একটু জিজ্ঞাসা করে নি, জিজ্ঞাসা না করলে বলতে পারবো না। আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলতে পারবেন এটা কি করতেছে এখানে?
এটা মঞ্চ হইব।
মঞ্চে হবে এখানে? এখানে মঞ্চ হইলে লোকজন বসবে কোথায়? ওই সাইডে কি কাজ হবে নাকি? না শুনেন আমি বলি, এটা পুরাটা লেভেল করবে,
এটা হয়, এটা লেভেল
মানে গাছের গোড়াটি যেগুলো আছে একবার প্লেন করবেন যাতে বসার মতো, মানে এরকম ফ্লোর প্লেন কর, এরকম প্লেন হবে।
গাছগুলো থাকবো, গাছগুলো থাকবো, ওই যে ফাঁকাগুলোর মধ্যে ওই যে ঘাস লাগায়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। মানে আমি জিজ্ঞাসা করতেছি কি, শুনেন অনেকে তো এটা চিনে না, আবার যারা আমরা এই এলাকার আছে তারা হয়তো চিনে। আগে যেমন এরকম ছিল না, আগে শুধু ও এগুলো তো ছিল না, মানে হাইটা যেতে ভয় লাগে, কষ্ট হয়েছে।
এখন এখন থানা পর্যন্ত লেভেল হইব।
হ্যাঁ আপনার হাইটা গেল কিন্তু কষ্ট হয়েছে কিরকম, ধরেন মাটিরই ছিল না, গাছপালা ছিল যে। হ্যাঁ তো এখন এইখানে কনসার্টের জন্য মূলত এটা করতেছে।
ও এরকম।
ও তো ভালোই তো। তো গাইস এখানে নাকি কনসার্টের জন্য স্টেজটা করতেছে, ভালোই হয়েছে। এখানে যেহেতু আইনের লোক, প্রশাসনের লোক থাকবে, এই হলো ডাক বাংলা। আর এই পাশে হলো আয়সা কল্যাণ সাগরের কল্যাণ অফিসের, সমাজ কল্যাণ অফিসের পিছনে হলো কল্যাণ সাগর পার। ভালোই প্রাকৃতিকভাবে আছে হলো এখানে সাগরের এই পাশে হাওয়া, আবার ওই পাশে আছে থানা। ভয় ভীতি কোনো কাজ নাই, কারণ সবাই সবার মতো মন মন ভইরা সব কিছু করতে পারবে। আমার মনে হয় ইয়াও হইব, দোকানপাটও হইব না? হ্যাঁ কনসের যেত দিব দোকানপাটও হইব। তো বন্ধুরা যারা চিনেন তারা তো চিনেন, আর যারা না চিনেন তারা হয়তো চিনা আইসা চিনা নেবেন। তো অনেকখানি জায়গা এটা হলো, এখান থেকে পুরাটা বসার এই পাশ থেকে একদম পুরাটা হবে। দিই বাবু, তোমাদের বাসা কোথায় গো? হ্যাঁ কি করো না ঘুরতে আসছো? এখান থেকে হইলো এই যে এখান থেকে আইসা একবারে ওই পাশে পুরাটা লেভেল হবে, মানে এখানে বসার জায়গা হবে সম্ভবত, প্লেন থাকবে যেহেতু। আর এটা যেহেতু কনসার্টের জন্য করতেছে, তো এদিক দিয়ে সোজা ডাক বাংলার সামনে কল্যাণ সমাজ কল্যাণ অফিসের পিছনে ভূমি অফিসের সামনে দিয়ে আইসা কল্যাণ সাগর। অ্যাকচুয়ালি এখানে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, টিকিট লাগে না। কক্সবাজার যারা যান, এটা একটা মিনি কক্সবাজার।
একটা মিনি কক্সবাজার। তো এখানে অনেক সুন্দর, ওয়াও। আগে এই সাইডগুলা মানে কেমন জানি ছিল, এখন অনেক সুন্দর করছে। বড় বড় মানে পাথরের মতো ইটাগুলা ফালাইছে, কত সুন্দর। দেন হাঁস, হাঁসও গোসল করতেছে, মানুষও গোসল করতেছে। এই যে মানুষ গোসল করতেছে, এই যে রাজা হাঁস। তো অ্যাকচুয়ালি এখানে প্রাকৃতিকটা অনেক সুন্দর। এই তোমরা এখানে গোসল করো? হ্যাঁ, সাপ নাকি আছে এটাতে? তো এটা কাজ প্রায় প্রায় মানে স্টার্ট হলো কমপ্লিট। তো বিশাল বড়, এই যে আইসা জোড়া জোড়া আইসা হেলান দিয়া দিয়া ওরা বৈশা থাকে। তো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে স্টার্ট হয়েছে, কত বড়, মানে সোজা কথা একটা মিনি কক্সবাজার বললেও চলে, একটা মিনি কক্সবাজার। ওই যে থানা, তারপরে এই যে এভাবে ঘুইরা এভাবে আইসা বসার খুব সুন্দর জায়গা। যদি কেউ বসার জায়গা না পান তো এখানে আইসা সবাই রিল্যাক্সে বসতে পারেন। তো বসার খুব। তুমি কি হাবিবুল্লাহ স্কুলে পড়ো? বয়েজে? তোমাদের কি বাসা এখানে না এখানে? আচ্ছা, এটা থেকে কোনো টাকা পয়সা লাগে নাকি গোসল করলে? এমনিতেই ফ্রি? হুম। তো এখানে যারা হলো দূর দূরান্ত আছেন, অনেকে কক্সবাজার যেতে পারেন না, অনেকে হয়তো সামর্থ্য নাই বা সামর্থ্য আছে সময় নাই, তারা এখানে আসতে পারেন। এখানে আইসা তারপরে এই যে গোসল দিতে পারেন। এই যে এক বৌদি আসছে, এই যে সুন্দর একটা গাটলা আছে, আরও না ছিল এরকম গাটলা, ওই পাশে একটা আছে, আমি জুম করে দেখাই। ওই যে ওই পাশে একটা, মানে এটার হলো এটারে পূর্ব পাশ বলে, ওই পাশে একটা আছে গোসল করতেছে, আর আবার আরেকটা আছে ওই যে থানার বিজিবির সামনে, তারপর ওই পাশে থানা, এই পশ্চিম পাশে আছে চার পাঁচটা, ওই ওই পাশে সব হিন্দুরা থাকে। তো এই পাশে কল্যাণ সমাজ কল্যাণ অফিসের পিছনে শুধু একটা। এটা আবার একটু উন্নত করে করছে, যেহেতু এখানে রিসোর্টটা হইতাছে, রিসোর্টটার জন্য। তো অ্যাকচুয়ালি খুবই সুন্দর, মানে আমি আর বাসা বোঝাতে পারতেছি না, আমার ভিডিও অনেক বড় হয়ে যেতেছে। তো যাই হোক,
নয় দশ এগারো।
আমি লোকেশনটা দিয়া দিলাম, যে যে আসার প্রয়োজন তাহলে আসবেন। আর ভবিষ্যতে হয়তো আর মাসখানেক লাগবে কমপ্লিট করতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাইরে দেখার সুযোগ করে দিবেন। আর কোনো মতামত মন্তব্য থাকলে আমাকে কমেন্টে জানাই দিবেন। আজকের মতো আমি এখানে ভিডিওটা রাখতেছি। ওকে, আল্লাহ হাফেজ।